এবং কালকে আপনার হেভি রেনফলের ওয়ার্নিং, আজকে হেভি রেনফলের ওয়ার্নিং আছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের। আর সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল মানে আপনার কথা হচ্ছে যে ওই যে পাঁচটা ডিস্ট্রিক্ট আছে আর কি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। এবং অন্যান্য জেলাগুলোতে থান্ডারস্টর্ম, গাস্টি উইন্ড 30 থেকে 40 kilometre per hour with lightning sub Himalayan West বেঙ্গলের সবকটা জেলা এবং গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলেরও সবকটা জেলাতে। आपको हिंदी में चाहिए क्या? হ্যাঁ, সবকটা জেলাতে আপনার গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের সবকটা জেলাতে thunderstorm, lightning with gusty wind 30 to 40 kilometre per hour maximum. এটা হচ্ছে আজকে। কালকেও আপনার যদিও কোনো রকম আপনার হেভি রেনফলের ওয়ার্নিং নেই, কিন্তু এন্টায়ার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে আপনার thunderstorm with gusty wind reaching maximum wind speed 30 to 40 kilometer, somewhere even 40 to 50 even with lightning. এটা হচ্ছে আমাদের স্টর্ম বুলেটিন আর কি, ওটা দুদিনের দেওয়া হয়। হ্যাঁ, আর এরপরে আসি আপনার ডিটেল ওয়েদার যদি বলেন, let us come first South Bengal. South বেঙ্গলে আজ এবং কাল, আগামীকাল দুদিনই লাইট টু মডারেট রেনের ফোরকাস্ট দেওয়া হয়েছে উইথ থান্ডার অ্যাক্টিভিটি অ্যাট কোথাও কোনো কোনো জেলাতে কম, দু এক জায়গায়, কোনো কোনো জায়গাতে, কিছু জায়গাতে আপনার light to moderate rain with thunderstorm অ্যাক্টিভিটির সম্ভাবনা আছে।
অর্থাৎ সব জেলাতেই?
সব কটা জেলাতেই আছে আজ এবং কাল। ডে থ্রিতেও আপনার লাইট রেনের সব কটা জেলাতেই সম্ভাবনা আছে উইথ থান্ডার অ্যাক্টিভিটি। ডে ফোরে আপনার কয়েকটি জেলা বাদ দিয়ে সবকটা জেলাতেই আপনার ড্রাই ওয়েদার আছে। যে জেলাগুলিতে আপনার, যেগুলোতে আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, মানে থান্ডারস্টর্মের অ্যাক্টিভিটি আছে, সেগুলো হচ্ছে আপনার ওয়েস্ট মেদিনীপুর, ওয়েস্ট বর্ধমান, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ এবং বীরভূম।
এটা কবে?
এটা হচ্ছে ডে ফোর। ডে ফোর মানে আজকে হচ্ছে আপনার 12 তারিখ, তো 12, 13, 14, 15 তারিখে, 15 তারিখে। এবং যেটা আমি কালকেও আপনাদের বলেছিলাম, 15 তারিখের পর থেকে কিন্তু আর কোনো বৃষ্টিপাত নেই। এই জন্যে 16, 17, 18 ড্রাই এন্টায়ার ওয়েস্ট বেঙ্গল। ঠিক আছে? তো এবার আসা যাক নর্থ বেঙ্গলে। নর্থ বেঙ্গলে আজ এবং কাল লাইট টু মডারেট রেন আছে উইথ থান্ডার অ্যাক্টিভিটি সব কটা জেলাতেই।
ডে 3-তেও আপনার যে পাঁচটা যে উত্তরের জেলাগুলো আছে, এগুলোতে লাইট টু মডারেট রেনের সম্ভাবনা আছে এবং অন্যান্যগুলোতে লাইট রেনের সম্ভাবনা আছে। আর ডে 4-এ আপনার সবকটা জেলাতেই আবার লাইট টু মডারেট রেনের সম্ভাবনা আছে। মানে ডে 3-তে একটু রেনফল ইন্টেন্সিটিটা কমে যাচ্ছে, তারপর ডে 4 আবার। ডে 5-এ আপনার ওই যে আপনার পাঁচটি যে জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, ওগুলোতে লাইট টু মডারেট রেনের সম্ভাবনা আছে, অন্যগুলোতে লাইট রেনের সম্ভাবনা আছে, দিনাজপুর এবং ইয়েগুলো এতে। আর ডে 6, 7-এ আপনার light to moderate rain Darjeeling, Jalpaiguri, কালিম্পংয়ে, অন্যগুলোতে লাইট রেনের সম্ভাবনা। তার মানে উত্তরবঙ্গতে আমরা কিন্তু প্রত্যেক দিনই বৃষ্টি আছে। আগামী 7 দিনে উত্তরবঙ্গেতে প্রত্যেক দিনই বৃষ্টিপাত আছে। কিন্তু দক্ষিণবঙ্গে আপনার আজ, কাল, পরশু, তরশু, মানে 12, 13, 14, 15-তে কিছু জেলাতে বৃষ্টি আছে, কখনো কোনো কোনো দিন সব জেলায়, কোনো কোনো দিন কিছু জেলাতে, কিন্তু 16, 7 তারপরে মানে 16, 17, 18-তে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
তো এই সময়টাতে বৃষ্টিপাত হবে না বলছেন, তো সেক্ষেত্রে কি গরমের প্রভাবটা কি বাড়বে?
হ্যাঁ। না, গরমের প্রভাব, গরম একটু তো টেম্পারেচার বাড়বে অবশ্যই। ম্যাক্সিমাম টেম্পারেচার ধরুন প্রথম দুদিন কোনো চেঞ্জ হচ্ছে না, মানে আগামীকাল আর পরশু চেঞ্জ, তারপর থেকে কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার 2 থেকে 3 ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে। মানে গরম বাড়বে, অফকোর্স গরম বাড়বে। এবং আর একটা যেটা ব্যাপার, শুধু গরম বাড়বে তা না, কারণ কথা হচ্ছে এখনকার যে গরমের পরিস্থিতিটা, সেটা আপনারা এপ্রিল মাসে যেটা দেখেছেন তার থেকে একটু আলাদা। এপ্রিল মাসে আপনারা গরম পেয়েছেন, কিন্তু ওরকম ময়েশ্চার ফ্লো ছিল না, কিন্তু শুষ্ক হাওয়া ছিল। এখন আপনারা গরম পাবেন ঠিক কথা, কিন্তু শুষ্কতাটা পাবেন না। বে অফ বেঙ্গল থেকে কিন্তু ময়েশ্চার সাপ্লাইটা থাকতেই পারে আর কি।
অর্থাৎ ঘামটা
ঘামটা কিন্তু হতে পারে, মানে একটু অস্বস্তিকর পরিস্থিতি কিন্তু হতে পারে আর কি। ঠিক আছে? আর হ্যাঁ, বলুন।
अभी रिसेंटली जितना भी देखा गया है कि लाइटनिंग स्ट्राइक बहुत ज़्यादा बढ़ गया है। ऐसा बोला जाए कि बंगाल के बहुत सारे जो गैंजेटिक रीजन है, वहाँ लाइटनिंग स्ट्राइक बहुत ज़्यादा हो रहा है। इसका कुछ रीज़न आप अगर एक्सप्लेन कर सकें तो।
देखिए, राइट now तो हम इतना नहीं, जनरली लाइटनिंग का जो आपका साइंटिफिक जो फंडा है, इसके लिए ना क्लाउड का डेवलपमेंट बहुत हाई लेवल तक होना चाहिए, बहुत हाई लेवल तक होना चाहिए, ठीक है ना? और क्लाउड का बेस भी थोड़ा सा नीचे तक हो जा रहा है। आजकल ऐसा ही हो रहा है। First of all, cloud development जहाँ आपका लाइटनिंग दिखाई दे रहा है, क्लाउड डेवलपमेंट बहुत बहुत हाई लेवल तक होता है एंड क्लाउड का जो बेस होता है ना, वो भी बहुत नीचे तक हो जाता है। तो इसीलिए आपका चार्ज सेपरेशन अगर जब होता है ना, डायरेक्टली इधर आने का केस आपको ज़्यादा लग रहा है एक्चुअली।